গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আর নেই, এগারোটা বেজে গেল, তো এখনও পুজো দেওয়া হয়নি। তো এখন এই যে ছাদে জামা কাপড় মিলতে এসেছি। এইবারে এবারে ওই আমাদের বাড়িতে করছি না, আমাদের বাড়ি ছোট্ট একটা ঠাকুর এনেছি, মানে ওইটা আবার ছোটু আবার বায়না করে কিনলো কালকে। ওর বাবা বললো এবছর আমি কিছুই করতে পারবো না, তো ওই জন্যে স্মৃতিদের কাছে বসিয়ে দিয়েছি। ওই বাউনের একটু ছোঁয়া পেলে ওই ঘরে রেখে দেবো, ওইটাকেই প্রতি বছর মানে এতে পুজো করবো আর কি। তো চলুন, আমার আজকে আমি এই শাড়িটা পরেছি, আজকে লুকটা কেমন হয়েছে বলবেন। এই যে আজকে শাড়ি পরেছি, অন্যদিন নাইটিতে দেখেন, আজকে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি জামা কাপড়টা মেলে দিয়ে স্কুলের ড্রেসগুলো কেচে দিয়েছিলাম। চলুন, স্কুলের ড্রেসগুলো কেচে দিয়েছিলাম বলে আমি বলি না দেরি হচ্ছে, তা আগে যা ছাদে জামা এটা মিলে আসি, তারপরে পুজো দেবো। তো দেখুন এই যে ঘুম থেকে উঠে গেছে, বিছানাটা ওল ওল হয়ে আছে। তো এখনও বামুন ঠাকুর আসেনি, তো আমি পুজোটা এই বিছানাটা গুছিয়ে নিই। চলুন। আজকে ছেলে মেয়েগুলো কি জ্বালান জ্বালাচ্ছে, বাপরে কি দুষ্টু করছে। তো এই দেখুন বিছানাটা গোছানো হয়ে গেল।
বিছানাটা গোছানো হয়ে গেল বন্ধুরা, এই যে। আর এদিকে ব্যাগপত্রগুলো গুছিয়ে নেব।
কাঁচা লঙ্কার আলুর দম আমার খেতে ভালো লাগে।
কেমন হয়েছে সরস্বতী ঠাকুর? চলে গেছে সব নিচে। শাকটা ওখান থেকে পেরে আনতবো। মিষ্টুদা বলছে, মিষ্টুদাকে বলেছি কি খিদে পাচ্ছে, জল তেষ্টা। এই যে দেখুন ফুলগুলো কি সুন্দর। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ ছিল সরস্বতী ঠাকুরের। তো ছাদে জামা কাপড় মিলতে গিয়ে এখন এই যে দুষ্টুদের বাড়িতে চলে এসেছি। ওদের বাড়িতেই আজকে পুজো হবে। ওই যে ছোট্ট একটা ঠাকুর দেখলেন, সরস্বতী ঠাকুর, সেটা হচ্ছে আমার ছেলেদের।
আমরা বসে গেলাম পড়তে। না, পুজোতে হবে না।
আরে বনি বললো।